আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। আমরা বর্তমানে চরমোনাই জামিয়ার ভবনের সামনে এবং শেখ রহমতুল্লাহের কবর বাম পাশে, ডান পাশে আমাদের আলকারিম মসজিদ। আমরা এখান থেকে আপনাদেরকে জানাচ্ছি, আমাদের সামনে যিনি উপস্থিত আছেন উনি একজন বিশিষ্ট আলোচক, ওনার নাম হলো মুফতি মিসবাহুর রহমান। হজরত ইতিপূর্বে আটরশি মাইজভান্ডার সহ বিভিন্ন দরবারের সঙ্গে ওনার সম্পর্ক ছিল। উনি ইতিপূর্বে পাকিস্তানের তারেক শাহ হুজুরের মুরিদ ছিলেন এবং আটরশি এবং মাইজভান্ডারের দীর্ঘদিনের উনি খাদেম ছিলেন। তো আলহামদুলিল্লাহ এক পর্যায়ে উনি হক তালাশ করতে গিয়ে, উনি যখন কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করা শুরু করছে, হক তালাশ করতে গিয়ে উনি সর্বশেষ উনি বুঝতে পারছেন যে চরমোনাই আলহামদুলিল্লাহ বাংলাদেশের ভিতরে সঠিক ও হক দল। সেই হিসেবে উনি নিজের থেকেই আমাদেরকে খুঁজে বের করেছেন। পাশাপাশি আমরা ওনার সাথে যোগাযোগ করেছি। ধন্যবাদ জানাতে হয় আমাদের মুফতি আতিকুর রহমান রশিদি ভাই, ওনার সাথে সর্বপ্রথম যোগাযোগ হয়, সেখান থেকে আমার কাছে যোগাযোগ, এই যোগাযোগের মাধ্যমে উনি চরমোনাই আসার আগ্রহ প্রকাশ করেন। আমি জিজ্ঞাসা করেছি চরমোনাই আসলে ওনার অনুভূতি, তো উনি বলছেন যে আলহামদুলিল্লাহ চরমোনাই হক, এর ব্যাপারে আমি নিশ্চিত এবং শিওর হয়েছি 100%। আমি চরমোনাই বায়াত গ্রহণ করব এবং ইসলামী আন্দোলনে আমি একজন সদস্য হব। তো তারই ধারাবাহিকতায় আজকের উনি ঢাকা থেকে আসছেন, হযরত পীর সাহেব হুজুরের হাতে হাত দিয়ে আজকে নতুন করে বায়াত গ্রহণ করছেন। উনি চরমোনাইয়ের একজন মুজাহিদ মুরিদ হয়েছেন এবং ইসলামী আন্দোলনের সদস্য ফরম পূরণ করে হযরত পীর সাহেব হুজুরের হাতে হাত দিয়ে উনি ইসলামী আন্দোলনে আজকে নবাগত সদস্য হয়েছেন। তো আলহামদুলিল্লাহ এই ব্যাপারে আমি হযরতের অনুভূতি শুনবো। উনি যে চরমোনাইতে আসলেন, উনি যে দীর্ঘ একটা অপেক্ষায় ছিলেন, একটা অনুভূতি যে হ্যাঁ চরমোনাই হক, এখানে আসার পরে মুরিদ হলেন এবং উনি ইসলামী আন্দোলনের স্বেচ্ছায় সদস্য হলেন, এ ব্যাপারে হযরতের অনুভূতি শুনতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, ভাইজান খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমি, আপনারা অনেকে জানেন যে দীর্ঘদিন আমি এই সুন্নিয়তের খেদমত করছি। এই সুন্নিয়তের খেদমত করতে করতে এদের মধ্যে যে আমি যখন দেখলাম যে এই বিশেষ করে মাইজভান্ডার পন্থী বা আদর্শী, এই যে খাত পূজা, তারপরে এই শিরিকিয়াত যে কর্মকাণ্ড, নারী পুরুষ নাচানাচি, বিশেষ করে এগুলো খুবই জঘন্যতম শিরিকি। আমি যখন বুঝতে পারছি যে না, এদের সাথে আসলে আমার হবেই না, তখন আমি এক চিন্তা করলাম যে এই বিশেষ করে এই চরমোনাই এটাই হক এবং দেওবন্দি আকীদা প্লাস চরমোনাই এটাই হক আমার মনে হয়েছে। এই মনে হওয়া থেকে আসলে যোগাযোগ করে আমি আসছি এবং আইসা পীর সাহেব হুজুরের সাথে সাক্ষাৎ করছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। মাটি একদম মাটির মানুষ বলা যেতে পারে, খুবই সরল। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে এবং আমি চাই যে মৃত্যু পর্যন্ত আমি যেন এই আহলে হকের উপরে থাকতে পারি, এটাই আমি দেশবাসী সবার কাছে দোয়া চাই, যারা আহলে হক আছেন সকলের কাছে দোয়া চাই। আর আমার অতীতে কর্মকাণ্ডের দ্বারা, বয়ানের দ্বারা আহলে হক ওলামা একরামদের বিরুদ্ধে অনেক আচরণ করেছি, অনেক বড় বড় আলেম নিয়ে, বিশেষ করে চরমোনাই পীর সাহেবকে নিয়ে আমি অনেক মন্তব্য করছি, এটা ইউটিউবে এখনো আছে, অনেক খারাপ খারাপ আমি উল্টাপাল্টা মন্তব্য করছি। এই জন্য আমি দেশবাসীর কাছে ক্ষমা, প্রথমে আল্লাহর কাছে ক্ষমা চাই, তারপর আমি দেশবাসীর কাছে ক্ষমা চাই যারা আমার বয়াতে কষ্ট পেয়েছেন। তা আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই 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 ভণ্ডদের থেকে আলাদা হয়ে আমি যেন এই চরমোনাই তরিকা মতন আমি যেন এই হক পথে থাকতে পারি।
আমিন।
আমিন। আল্লাহ তাআলা কবুল।
আর লাগবে না।